পশ্চিমবঙ্গের জনপ্রিয় কয়েকজন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি পঙ্কজ রয় মোহাম্মদ সামি ঋদ্ধিমান সাহা মানজ তিওয়ারি অশোক ডিন্ডা মুকেশ কুমার প্রবীর সেন সুভাষ গুপ্তা দীপদাস গুপ্তা অশোক মালহোত্রা রোহান গাওয়কর দেবাং গান্ধী সাবা করিম কারণ সুব্রত গুহা প্রিয়াঙ্কা বালা অমিত ব্যানার্জি সন্তোষ গাঙ্গুলি স্নেহাশিস গাঙ্গুলি শ্রীভাষ গোস্বামী ইুদ্ধিৎ গুহা অরিন্দম দাস সাকির হাবিব গান্ধী ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন